নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ABTA test paper solve করাচ্ছি। দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই 2025-2026 সালের জন্য।
তো দেখতেই পারছো আমার কাছে মাধ্যমিকের ABTA test paper চলে আসছে 2026 সালের। আজকে আমি তোমাদের মাধ্যমিকের ABTA test paper solve করাচ্ছি। তো অনুরোধ করছি যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা কিন্তু আমার একান্তই কাম্য। আমি মনে করি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না পেলে SB academic center কখনো এগোতে পারে না। আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তার সঙ্গে দেখো আমাদের আর একটা চ্যানেল আছে এসবি মোটিভেশনাল সেন্টার, সেটা দেখবে কি যে ইউটিউবে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই চ্যানেলটাকেও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তাহলে আলোচনা করা যাক। ওকে,
আজকে আমি ইতিহাসের 35 নম্বর পেজটা আজকে সলভ করে দেবো। তোমরা সম্পূর্ণরূপে দেখো এবং তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে, তাহলে আলোচনা করা যাক। 35 নম্বর পেজ দেখতে পাচ্ছ, 35 নম্বর পেজ আছে। ফটাফট করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি, একদম ফটাফট করে দেখে নাও। প্রথম প্রশ্ন একটুখানি জুম করে দিচ্ছি, এক সেকেন্ড। হ্যাঁ, প্রথম যে প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন বলেছে আলমারা চলচ্চিত্রটির পরিচালক ছিলেন, অ্যান্সার হবে আরদেশির ইরানি। 1.2-তে বঙ্গদর্শনের যুগ বলা হয় 1870-এর দশকে। 1.3-তে ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন রাধাকান্ত দেব। পরে প্রশ্ন 1.4-এ কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক হন মির্জা দেলোয়ার হোসেন। 1.5-এ কেশবচন্দ্র সেন আদি ব্রহ্ম সমাজ থেকে বিতাড়িত হন 1866 খ্রিস্টাব্দে। 1.6-এ সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল ঢাকায়, কয়ের অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি আমি। পরের প্রশ্ন কি বলেছে 1.7-এ জমি আল্লাহর দান বলেছিলেন শরীয়ত উল্লাহ। 1.8-এ 1883 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1.9-এ ভারত মাতা চিত্রটির নামকরণ করেন, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার ভগ্নী নিবেদিতা। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি। পরের প্রশ্ন বলেছে আমাদের 1.10 মেজর হিউসন নামক এক সেনাকর্তাকে গুলি করে হত্যা করেছিলেন, অ্যান্সার হবে মঙ্গল পাণ্ডে। 1.11-এ বাল্যবিবাহ পুস্তকটির রচয়িতা ছিলেন বিদ্যাসাগর। 1.12 বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন তারকনাথ পালিত। 1.13-তে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, এর অ্যান্সার হবে, এক সেকেন্ড, এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার 1920। পরের প্রশ্ন কি বলেছে? ইয়াকুব হাসান নেতৃত্ব দেন, অ্যান্সার হবে মোপলা বিদ্রোহের। তোমরা জানো মোপলা বিদ্রোহ মালাবার উপকূলে হয়েছিল, আর রম্পা বিদ্রোহ হয়েছিল কোথায়? গোদাবরী উপত্যকায়, লিখে রাখো কিন্তু। 1.15-এ ভারতের শ্রমিক আন্দোলনের একজন জনক বলা হয়, তো দেখো মেঘালি লোখ্যান্ডকে। 1.16-এ মাদাম কামা তিরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন, ঠিক আছে, স্টুটগার্টে। 1.17 ভারত ছাড়া আন্দোলনের সময় গোপনে রেডিও কেন্দ্র গড়ে তুলেছিলেন গান্ধীজি, করেঙ্গে ইয়া মরেঙ্গে প্রচার করেন উষা মেহতা। তোমরা জানো উষা মেহতা কিন্তু ভারত ছাড়া আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। পরের প্রশ্ন 1.18-এ সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কয়েন অ্যান্সার জ্যোতিবা ফুলে। 1.19-এ প্রান্তিক মানব বলা হয় স্মৃতিকথা রচিত হয়েছে প্রফুল্ল চক্রবর্তী। 1.20 সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়, ঘর অ্যান্সার 1975 সালে। এবার দেখো আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, এই প্রশ্নগুলো দেখে নাও, খুব সুন্দর করে সলভ করাচ্ছি। পরের প্রশ্ন, ওস্তাদ নামে কে পরিচিত? অ্যান্সার হবে ফৈয়জ খান, ফৈয়জ খান। 2.12 বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি? অ্যান্সার হবে রথীন্দ্রনাথ ঠাকুর। দেখো খুব সুন্দর করে লেখা আছে। 2.13 গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন Muzaffar Ahmed. 2.14 Scheduled caste federation প্রতিষ্ঠা করেন ডক্টর BR Ambedkar. ওকে, এবার দেখো তোমরা জাস্ট সত্য মিথ্যা জাস্ট মার্কিং করে দিচ্ছি। দেখো প্রথমে যে প্রশ্ন আছে 2.21 এটা মিথ্যা আছে, 2.22 এটা সত্য আছে, 2.23 এটা সত্য আছে, 2.24 এটা মিথ্যা আছে। দেখতেই পাচ্ছেন ফাটাফাট করে SB academic center solve করে দিচ্ছে। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও বাবু, ম্যাচিংটা দেখে নাও। ওকে, ম্যাচিংটা দেখো না, আরে বাবা বেঁকে যাচ্ছে। ম্যাচিংটা দেখো, গৌর কিশোর, ঠিক আছে সরি, কিশোরীচাঁদ মিত্র অ্যান্সার হবে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি, গৌরী দেবী হবে চিপকো আন্দোলন এবং উইলিয়াম অ্যাডাম, দেখো এর অ্যান্সার হবে আমাদের হবে সুরিত সভা, এনজি রঙ্গ হবে সারা ভারত কিষাণ সভা। দেখো 3, প্রথমে এটা 4 হবে, এটা 3 হবে, এটা 2 হবে, এটা 1 হবে। ওকে, এবার দেখো তোমরা বিবৃতিগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি। বিবৃতি জাস্ট অ্যান্সার বলে দিচ্ছি। 2.5-এর বিবৃতি হবে 2 হবে, 2.52-এর বিবৃতি হবে 1 হবে, 2.53 বিবৃতি ব্যাখ্যা হবে 3 হবে, ঠিক আছে 3 হবে, এবং 2.54-এর বিবৃতির ব্যাখ্যা 1 হবে এবং 2.53-এর বিবৃতির ব্যাখ্যা কিন্তু 1 হবে। এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারে থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখো তোমরা কিন্তু এসএকিউ যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি এসএকিউ সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।